মিলে জাতীয় সরকার নাকি গঠন করা হবে, সবাই মিলে নাকি ক্ষমতায় যাবে, কোন পদ্ধতিতে নির্বাচন হবে, আগের পদ্ধতি না পিয়ার পদ্ধতি, খুব আলোচনা চলছে, চলুক, আমার কোনো আপত্তি নেই। আমি শুধু দুইটা বিষয় আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। ওই নির্বাচন সংস্কার ক্ষমতার মোহে পড়ে থেকে যদি আপনারা বিচার এবং ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে ভুলে যান, তাহলে ওই দিল্লি এবং রয়ের পরিকল্পনায় ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আবারও বাংলাদেশে ফিরবে, আবারও সেই স্বৈরতন্ত্র শুরু হবে, সেটা আমরা কেউ চাই না। অতএব জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, যারা শুনছেন, রাগ করলে করেন, আমাকে বকা দিলে দেন, কিন্তু ওই নির্বাচন সংস্কারকে সামনে রেখে যে জাতিগতভাবে রাজনৈতিক দল হিসেবে আপনারা যে বিভক্ত হচ্ছেন আর কাদা ছোড়াছুড়ি করছেন, সেইটা বন্ধ করে আল্লাহর কসম লাগে দুইটা বিষয় একমত হন। বাংলার মাটিতে ওই অগাস্ট মাসের 5 তারিখে ফ্যাসিস্ট শেখ হাসিনা, শেখ পরিবার এবং আওয়ামী লীগের রাজনীতি যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, আমরা ভবিষ্যতে বাংলাদেশে আর আওয়ামী লীগের অপরাজনীতি দেখতে চাই না। এই একটা ব্যাপারে সবাইকে একমত হতে হবে। দ্বিতীয়ত, ওই যে দিল্লির পা চেটে নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য অখণ্ড ভারতের স্বপ্ন নিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা এই বাংলাদেশে যে ক্ষমতার মসনদে ছিল, সেই দিল্লি এবং ভারতের আগ্রাসন এবং আধিপত্যবাদকে চিরতরে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এই আওয়ামী লীগের প্রশ্নে আর ভারতীয় আধিপত্যবাদের প্রশ্নে আপনারা যদি আপোষ করেন, তাহলে আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ভবিষ্যতে আপনাদেরও শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মতো অপরাধীর কাঠগড়ায় দাঁড়া হতে হবে। আমি সবাইকে আহ্বান জানাই, আল্লাহর ওয়াস্তে নির্বাচন করেন, মৌলিক সংস্কার করেন, কিন্তু বিচারটা ভুলে যান না ভাইরা আমার, বিচারটাকে ভুলে যান না। ফ্যাসিস্ট শেখ হাসিনার ওই আদেশ, ফোনালাপ আমরা সবাই শুনেছি, তারপরেও আপনাদের রক্ত টকবক করে চলে ওঠে না যে ওই হাসিনার বিচারটা হতে হবে, শেখ পরিবারের বিচারটা হতে হবে, এবং আমাদের শহীদ পরিবারের কাছে আমাদের যে দায় আছে, রক্তের কাছে আমাদের যে ঋণ আছে, সেই ঋণটাকে শোধ করতে হবে। এটা আপনাদের মাথায় আসে না। প্রত্যেকটা আলোচনার মধ্যে নির্বাচনের সংস্কার করেন, আপত্তি নেই, বিচারটা ভুলে যান না। হাত জোর করে অনুরোধ করছি, কাদা ছুড়াছুড়ি করে ক্ষমতায় দ্রুত যাওয়ার লোভে ওই ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে ভুলে যান না। আগামীর বাংলাদেশে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, একটা বৈষম্যহীন বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে গণতান্ত্রিক পন্থায় আমরা সকলে সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আর তার জন্য ওই দুইটা মৌলিক যে কথা বলেছি এটা মাথায় রেখেন, আওয়ামী লীগের অপরাজনীতি চলবে না, ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনবাদ চলবে না। অন্তর্বর্তী সরকারকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, দায়িত্ব গ্রহণ করে আপনার উপর যে ন্যস্ত করা হয়েছে সেই দায়িত্বগুলো পালন করে গণতান্ত্রিক বাংলাদেশের পথে এগিয়ে যান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।